Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের একটি Airdrop শেয়ার করব। এটা কিন্তু কোনো প্রকার Mining Apps না, তো শুধুমাত্র একটি Airdrop. আর এই Airdrop টা মূলত সীমিত সময়ের জন্য তারা কিন্তু মার্কেটে লঞ্চ করছে। পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখে শেষ হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি অতি দ্রুত একটা পেমেন্ট পাইতেছেন, সেক্ষেত্রে আজকের এই Airdrop টাতে সবাই পার্টিসিপেট করবেন। আর এটা কিন্তু একটা Giveway offer, আর যেহেতু Giveway offer সেটা কিন্তু খুবই ভালো হবে। আর এই প্রজেক্টটা কিন্তু সরাসরি সোনা ব্লকসের আন্ডারে তারা বিল্ড আপ করছে, অর্থাৎ আজকের এই Airdrop টা মূলত সোনা ব্লকসের আন্ডারে তারা মার্কেটে নিয়ে আসতে আসে এবং আমাদেরকে একটা Airdrop দিতে আসে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি, তো আপনি অবশ্যই আমার এই ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর এই চ্যানেলে জয়েন করবেন। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি এক লক্ষ ডলার SMOKE গিভওয়ে, অর্থাৎ আপনি কিন্তু এখান থেকে জয়েন করে মূলত SMOKE টোকেন আপনি পাবেন, ঠিক আছে। আর Airdrop টার নাম হয়েছে মূলত smoke airdrop big giveaway offer, ঠিক আছে। কোনোভাবে কেউ মিস করবেন না। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে সরাসরি জয়েন্ট লিঙ্ক, আপনি সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা SMOKE Airdrop বট ওপেন হবে। তো আপনি এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। স্টারে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে কিন্তু একটা রিকোয়েস্ট দেবে। এখানে যে সংখ্যা যেগুলো লেখা থাকবে আপনাকে অবশ্যই কিন্তু এগুলো টাইপ করে এখানে দিতে হবে। তো আমি এখান থেকে এই যেগুলো আছে আমি এখানে দিয়ে দেবো। তো দেখেন আমি কিন্তু এখানে লিখে দিছি eight zero double nine four, এটা কিন্তু আমাকে এখানে দিছে। তো আমি ফাইনালি ক্লিক করবো, এখানে তিনটা ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো ফাইনালি আপনি যে কাস্টমার এখান থেকে যে সাবমিট ডিটেলস আছে, সরাসরি সাবমিট ডিটেলস এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলতেছে, আপনি এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই SMOKE অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন, ঠিক আছে। অলরেডি কিন্তু দেখেন অনেকগুলো মানুষ পার্টিসিপেট করে ফেলছে। তো আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা জয়েন করবেন। তারপর এখান থেকে আপনি ব্যাগে ক্লিক করবেন। তো ব্যাগে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ফাইনালি এই যে ডানে এটা ক্লিক করুন, ক্লিক ডান। ডানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে ফলো টুইটার, এবং আপনি কিন্তু এটা লাইক করতে হবে, রিটুইট করতে হবে, ঠিক আছে। তারপর এখানে টুইটার ইউজার নেমটা দিয়ে আমাদের সেন্ড করতে হবে। তো আমি কি করবো, এখান থেকে যে টুইটার এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ওপেনে ক্লিক করুন। তো ওপেনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এটা ফলো করে দেবেন। তো ফলো করার সাথে সাথে এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে একটা লাভ লেটার দেবেন। তো লাভ লেটার দেওয়ার সাথে সাথে এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এটা রিপোস্ট করে দেবেন, ঠিক আছে। তো রিপোস্ট করার সাথে সাথে এখান থেকে আপনি আবার ব্যাগে চলে যাবেন। তো ব্যাগের সাথে সাথে এখানে আসবেন। তো ফাইনালি এখানে কিন্তু আপনার টুইটার সেলের হ্যান্ডেলটা দিতে হবে, ঠিক আছে, ইউজার নেমটা। দেখেন আমি কিন্তু টুইটার সেলের ইউজার নেম দিচ্ছি। তারপর এখান থেকে থ্রি ক্লিক করো। থ্রি ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে submit your Solana sol wallet address, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে সোলানা রিসিভ অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি চলে যাবেন সরাসরি আপনার ফ্যান্টম ওয়ালেটে। দেখেন আমি কিন্তু এখান থেকে আমার ফ্যান্টম ওয়ালেটে চলে আসছি। তো আপনারা অবশ্যই কিন্তু ফ্যান্টম ওয়ালেটটা না থাকলে খুলেই নেবেন, ঠিক আছে। তো আমি ফ্যান্টম ওয়ালেটে চলেছি। তারপর এখান থেকে এই যে এখান থেকে এই সোলানা আছে, সোলানা পর ক্লিক করুন। তো সোলানা ক্লিক করার সাথে সাথে এখান থেকে রিসিভটা ক্লিক করুন। তো রিসিভে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন, ঠিক আছে। অ্যাড্রেসটা কপি করে এখান থেকে আপনার টেলিগ্রাম বটে চলে যাবেন। তারপর এখান থেকে রিসিভ অ্যাড্রেসটা দিয়ে দেবেন। দেখেন আমি কিন্তু এখানে দিয়েছি। তারপর থ্রি ক্লিক করুন। থ্রি ক্লিক করার সাথে সাথে এখান থেকে এরকম হয়ে যাবে, একটু সময় ওয়েট করবেন, ঠিক আছে। ওয়েট করার সাথে সাথে এখানে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং এখানে কিন্তু আপনাকে রেফার করে দেবে। এই রেফার কোডটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে।
তারপর এখান থেকে আপনি অ্যাকাউন্টে ক্লিক করে এখানে বিস্তারিত দেখতে পারেন, তারপর লিডারবোর্ডে ক্লিক করে আপনি বিস্তারিত দেখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।